আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি একটা জঙ্গল বাড়ির ভিডিও দেখাইছিলাম আপনাদের, যে বাড়িতে আমি কিছু লাল শাকের দানা, কিছু ডেঙ্গার দানা ফালাই গেছিলাম। ওই বাড়িতে আজকে আসছি। পুরাটাই একদম জঙ্গল ছিল, যে মানুষ যাতায়াতের অবস্থায় ছিল না। তো আমি ওই ভিডিওতে বলছিলাম যে বাড়িটা পরিষ্কার করব। তো সেই উদ্দেশ্যেই আসলে একদিন আইসা এই আড়াইলের ওষুধ দিয়ে গেছিলাম। দিয়ে যাওয়ার পরে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, বাড়ির গাছ গাছালি কিছু মরছে, এগুলো আরও মইরা একদম নিমুজা হয়ে যাবে, একদম বাড়িটা ফকফকা হয়ে যাবে। এটা হলো আমার ওই হলুদ গাছের জার, পাশাপাশি কিছু আদা গাছের ইয়াও আছে। এখানে হলুদ গাছ আমি প্রত্যেক বছরই করি, অন্ততপক্ষে নিজের হলুদটা নিজে উৎপাদন করতে পারি, নিজে খাইতে পারি, আলহামদুলিল্লাহ। এই যে এই জায়গায় কিছু লাল শাকের দানা, কিছু ড্যাঙ্গার দানা ফালাইছিলাম, তবে ক্ষতি করতেছে হলো শিয়ালে। জঙ্গল তো, শিয়ালে আইসা দেখেন কি অবস্থা করতেছে, খুবই খারাপ পরিস্থিতি, গাথা গর্ত করে ফেলতেছে। মোটামুটি লাল শাকের দানা মোটামুটি জ্বালাইছে, এই যে হয়তো বা ছোটো দেখে বোঝা যায় না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দানাই জ্বালাইছে, গাছ অঙ্কন হয়েছে। পুরাটা বাড়ি একদম পুরা জঙ্গল হয়ে গেছিল। ওষুধ দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একদম ফকফকা। এখন আসলে দেখতেও ভালো লাগতেছে। ওই সময় এত পরিমাণে জঙ্গল ছিল যে আসলে বলার মতো ভাষা নাই। এই যে লাউ গাছের কিন্তু পুষ্টিহীনতায় ভুগতেছে আর কি, লাউ গাছের জার কিন্তু পুষ্টিহীনতায় ভুগতেছে। পুরাটা বাড়ি আলহামদুলিল্লাহ এখন অনেকটা ফকফকা। যে পরিমাণে গাছগাছালি হয়েছিল মানে বইলা বুঝাইতে পারবো না, এমন একটা পরিস্থিতি হয়েছিল, একদম পুরা জঙ্গল হয়ে গেছিলো। আর এই যে শিয়ালে শিয়ালে গর্ত করিয়া একদম শেষ করে ফেলছিল। যাক, এখন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে, পরিষ্কার আছে। এটা আরও পরিষ্কার হয়ে যাবে। এরপরে কয়েকদিন পরে এই গাছগুলা টাইনা টাইনা উঠাই দিলে একদম বাড়িটা পরিষ্কার হয়ে যাবে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।